আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে সংক্ষেপে কিছু স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। স্বপ্নে মাছ শিকার করতে দেখলে কি হয়? আপনারা অনেকেই হয়তো এমন স্বপ্ন দেখতে পারেন। এর কি ব্যাখ্যা, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে পরিষ্কার স্বচ্ছ পানি থেকে মাছ শিকার করতে দেখেন, এর দুইটা ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার হচ্ছে আপনি বৈধ উত্তম রিজিক লাভ করতে পারবেন, ভালো রিজিক আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শকের আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি নেক সন্তান, সৎ সন্তান লাভ করতে পারবেন যদি পরিষ্কার পানি থেকে মাছ শিকার করতে দেখেন। এমন স্বপ্ন দেখার পরে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা উত্তম ফলাফলটা দ্রুত দান করেন। দর্শক, এর বিপরীতে আরেকটা ব্যাখ্যা হতে পারে, যদি আপনারা কেউ স্বপ্নে অপরিষ্কার পানি বা ময়লা পানি দেখে মাছ শিকার করতে দেখেন, ময়লা পানি থেকে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনি অর্থ সম্পদ অর্জন করবেন, তবে সেটা হারাম হবে, অবৈধ হবে, গুনাহের পন্থায় আপনি অর্থ সম্পদ অর্জন করবেন। এর আরো একটা ব্যাখ্যা যে আপনার সন্তান হবে, তবে সন্তানটা সৎ হবে না, নেক হবে না। যদি আপনি অপরিষ্কার পানি বা নোংরা পানি, ময়লা পানি থেকে মাছ শিকার করতে দেখেন, তাহলে বদ সন্তান আপনি লাভ করতে পারেন। তো এমন স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে বা নেক সন্তান লাভের জন্য যে যে আমল করা উচিত সে সে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে মাছ শিকার করে সফল হয়েছেন এবং তা ঘরে নিয়ে যাচ্ছেন, এর ব্যাখ্যা হচ্ছে যে আপনার ঘর থেকে, পরিবার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা লাভ হবে। যদি আপনি মাছ শিকার করেছেন আর শিকার করতে গিয়ে মাছ আপনার থেকে ছুটে চলে গেল, আপনি ধরতে পারলেন না, মাছটা চলে গেল বড়শি থেকে বা জাল থেকে, এরকম যদি দেখেন তার মানে কোনো সম্পদ বা কোনো টাকা পয়সা আপনার হাতছাড়া হতে পারে। দর্শক, যদি আপনি মাছ দেখতে পারলেন শিকার করেছেন আর ওই মাছ আপনি নিজ হাতে আবার পানির মধ্যে ছেড়ে দিচ্ছেন, পানির মধ্যে আপনি মাছগুলো ছেড়ে দিচ্ছেন, এর ব্যাখ্যা হচ্ছে যে আপনি বড় মনের মানুষ হবেন। আপনি বড় মনের মানুষ হবেন, আপনার মনটা বড় হবে, মনটা উদার হবে, টাকা পয়সার দ্বারা আপনি মানুষদের, গরিব অসহায়দের সাহায্য সহযোগিতা করবেন, মানুষের পাশে দাঁড়াবেন। খুবই চমৎকার একটি লক্ষণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরোপকারী হবার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।